হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসছি নাটোয়া বাড়ি মাছ ধরা দেখতে। ঠিক আছে, এবার যে শিকারি যে নৌকা নিয়ে বসে রয়েছে মাছ ধরার জন্য, আর ওই যে দূরে দেখা যাইতেছে বেশাল দিয়ে মাছ ধরতেছে। এই যে পাশে কাটা গিরছে, ওই যে পাশে এক জেলে মাছ দাউন দিতেছে বড়শি দিয়ে, ও পার দেখা যাইতেছে। আর বিকালবেলার হাঁস পানি থেকে পাহাড় থেকে যাইতেছে। এই যে পাশে নদীতে নৌকা দিয়ে মাছ ধরতেছে, আর ওই লোক পাড়া পার হইতেছে পুল দিয়ে। পুল দেখে ছোটবেলার কথা মনে পড়লো যে পুল দিয়ে হাঁটার, ফুল দিয়ে হাঁটতে সবাই পারে না। নৌকা মাছ ধরতেছে। মাছ ধরবার আইসেন কোন সময়? আইসেন কোন সময় মাছ ধরবার? মাছকে পাইছেন আজকে? জানেন না? আপনি পাইছেন না এক বোয়াল? বড় মাছ ধরতেছে, বোয়াল মাছ ধরতেছে শিকারি। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।